অর্ধেক নারী অর্ধেক শিয়াল, চিড়িয়াখানায় উপচে পড়া ভিড়। এটা কি সত্যি আল্লাহর আজব সৃষ্টি নাকি আমাদের বোকা বানানোর জন্য মানুষের কারসাজি? ছবিতে দেখা অর্ধেক নারী ও অর্ধেক শিয়াল হলেন মমতাজ বেগম। গত চল্লিশ বছর ধরে তার একমাত্র ঠিকানা পাকিস্তানের করাচি চিড়িয়াখানায়। মমতাজের শরীরের অর্ধেক নারীর আকৃতি হলেও বাকি অর্ধেক শিয়ালের। তবে কোথায় কিভাবে এই মমতাজের সন্ধান পাওয়া গিয়েছিল, এমন প্রশ্নের উত্তর বরাবরই চেপে যাচ্ছেন চিড়িয়াখানা কর্তৃপক্ষ। এদিকে গত চল্লিশ বছর ধরেই মমতাজকে দেখতে প্রতিদিনই ভিড় উপচে পড়ে করাচির এই চিড়িয়াখানায়। মমতাজের জন্য আবার বিশেষ ধরনের খাঁচাও বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে মাথায় ঘোমটা দিয়ে দর্শকদের সঙ্গে মোলাকাত করেন মমতাজ। মমতাজের সবচেয়ে ভালো লাগে ছোটদের সঙ্গে কথা বলতে। ছোটরা হাজারো রকম প্রশ্ন করে তার এই বিস্ময়কর চেহারা নিয়ে। মমতাজ দর্শনে টিকিট মূল্য মাত্র দশ টাকা। ভিড় এতটাই যে তা সামাল দিতে নাভিশ্বাস উঠে চিড়িয়াখানা কর্মীদের। এতদিন মৎস্যকন্যা থেকে অশ্ব মানুষের কথা শোনা গেছে, যদিও বাস্তবে এদের কারো দর্শন পাওয়া যায়নি। সেখানে শিয়াল মানুষ। চিড়িয়াখানা কর্তৃপক্ষকে চেপে ধরতে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, চিড়িয়াখানার শিয়াল মানুষটি অভিনয় করা। আসলে বেদির উপরে শিয়ালের চেহারার মডেল রেখে তার মাথার কাছে মমতাজের মাথা রাখা হয়েছে। বেদির নিচে আছে সিক্রেট চেম্বার। সেখান থেকে শুয়ে মাথাটা বেদির বাইরে বের করে দেন মমতাজ। মাথার সঙ্গে ওড়না জড়িয়ে রাখায় শিয়ালের দেহাংশের সঙ্গে মানুষের দেহাংশের পার্থক্য সহজে ধরা পড়ে না। বিস্ময়ের আরও বাকি, কারণ মমতাজ বেগম বলে যাকে ডাকা হচ্ছে তার আসল নাম মুরাদ আলী। চল্লিশ বছর আগে চিড়িয়াখানায় মমতাজের চরিত্রটি তৈরি করা হয়েছিল। মুরাদের আগে তার বাবা এই কাজ করতেন। আবার বাবার অকাল মৃত্যুতে ষোলো বছর আগে এই কাজ ধরেন মুরাদ। রোজ টানা বারো ঘন্টা এভাবেই অর্ধেক মানুষ ও অর্ধেক শিয়ালের ভূমিকায় অভিনয় করেন মুরাদ।